হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমাদের আবার একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সকলকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে মাম্মামকে আগে পরিষ্কার করে দিয়েছি। মাম্মামকে ড্রেস চেঞ্জ করিয়ে দিয়ে দাদু ঠাকুমার কাছে দিয়ে এসেছি। এখন আমি বিছানার চাদরটা আজকে চেঞ্জ করব। আর দেখতেই পেলে বিছানার চাদরের নিচে কিন্তু একটা ওয়াটারপ্রুফ যে বেডশিট সেটা কিন্তু পেতে নিয়েছি। যেহেতু মাম্মাম ছোট আর মাম্মাম যা দুষ্টু হয়েছে এখন, বিছানার তোষক আর কিছুই থাকবে না, সেই কারণে ওটা অর্ডার দিয়েছিলাম, অনলাইনে এসেছিলো, তো ওটা বিছানায় পেতে দিলাম। আর এখানে কিন্তু আমাকে সাহায্য করছে আমার বড় মাম্মা প্রিঞ্জা, আমাকে কিন্তু অনেকটাই সাহায্য করে। বলে না যে মেয়েরা হচ্ছে মায়ের জাত, সত্যি তাই। প্রিঞ্জা যদি আমার জীবনে না আসতো আমি বুঝতেই পারতাম না। ও আমার জীবনে এসেছে বলে আমি সত্যিই যে মাতৃত্বের স্বাদটা অনুভব করেছি। আর নিজেকে অনেক সময় মনে হয় যে আমি কি একটা পুণ্য করেছিলাম যার জন্য ভগবান আমাকে এরকম একটা মেয়ে দিয়েছে। আবার আরেকটা ছোটো মাম্মা, তো জানি না ও কীরকম হবে, তবে আমি গর্ব করে বলতে পারি যে আমি প্রিঞ্জাকে মানুষ করতে পেরেছি। ও এতটা বোঝে এখন থেকে, ও এত ম্যাচুরিটি, ও যখন 4 বছর বয়স তখন থেকে ওর কিন্তু ওর মধ্যে এই মা ভাবটা আমি দেখতে পেয়েছিলাম। এখন তো বড় হয়েছে, এখন যেন আরও বেশি ও আমাকে সাহায্য করছে। শুধু ঘরের কাজকর্মতে টুকিটাকিতে না, ও ওর বোনকে এতটা ভালোবাসে, মনে হয় আমার পর আমি যদি কাউকে দিয়ে শান্তিতে থাকতে পারি সেটা হচ্ছে প্রিঞ্জা। প্রিঞ্জার কাছে ওর বোনও একটা মেয়ের সমান, মানে প্রিঞ্জা ওর দ্বিতীয় মা। তো মাম্মাকে আমি সকালবেলায় মুখটা মোছানো হয়নি, তোকে আমি গরম জলে প্রত্যেক দিন একবার করে মুখটা মুছিয়ে দিই সকালবেলা। যেহেতু আমরা ব্রাশ করি ওর বাসি মুখটা, তোকে আমি মুখটা পরিষ্কার করিয়ে দিলাম। এরপরেই সমস্ত কাজ আমার হয়ে গেছে, বাসি যে কাজকর্মগুলো। এরপর আমি স্নান করে নিলাম। স্নান করে সিঁদুর পরে এরপরে কাজে লেগে পড়ব।
অলরেডি আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এখন বাজে বেলা 11টা। আজকে একটু তাড়াতাড়ি রান্না হচ্ছে। শীতকালে আমি একটু লেট করেই রান্নাটা বসাই, 12টার দিকে, ঠিক 1:30টার মধ্যে রান্না হয়ে যায়। আর আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেক দিন 1টা থেকে 1:30টার সময়তেই খাওয়ার নিয়ম। তো যাই হোক, আজকে রান্না করছি হচ্ছে এঁচোড় চিংড়ি। বাজারে নতুন এঁচোড় এসেছে, তো এঁচোড় চিংড়ি রান্না হবে। আর পাশে দেখছো আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। কী ভাবছো, চা করছি তো? না না, একদমই না। এখানে গরম জল বসালাম। গরম জল যদি তরকারিতে দেওয়া হয় তার স্বাদটা কিন্তু একটু অন্যরকম হয়। তো এখানে এঁচোড় চিংড়ি কষা হয়ে গেছে, আর আমি এখানে গরম জল দিয়ে দিলাম। একদম তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর করবো আজকে বাঁধাকপি, আজকে তোমার শর্টকাটে, তার কারণ হাজব্যান্ডকে 12টার মধ্যে খাবার দিয়ে আসতে হবে। তখন রান্না করে নিচ্ছি। রান্না করে মাম্মাকে আমি স্নান করাবো, তেল মাখাবো, স্নান করাবো, ফিট করাবো, তারপরে ওকে রেখে আমি যাব খাবার দিতে হাজব্যান্ডকে। তো এখানে আমি রান্না করছি আর বারান্দায় সকলেই আছে, মানে বাবা, মা, প্রিঞ্জা আর পুচকুসোনা। তো আমি বাবার সঙ্গে মায়ের সঙ্গে এখানে কথা বলছিলাম আর রান্না করছিলাম। তো দেখবে বিশ্বাস কিন্তু হাটে বাজারে কিনতে পাওয়া যায় না, বিশ্বাস ভালোবাসা দিয়ে অর্জন করে নিতে হয়। বিশ্বাস ব্যবহারে ভালোবাসায় পাওয়া যায়। আমি সেই ছোট্টবেলায় এখানে এসেছি। আমি আমার নিজের বাপের বাড়িতে যতদিন না ছিলাম, আমি শ্বশুরবাড়িতে তার বেশি কাটাচ্ছি। তো সকলকে ভালোবাসা দিয়ে আজকে আমি এই জায়গাটায় এসেছি।
গাছেই ঢেকে গেছে, তোমাকে আর দেখা যাচ্ছে না। তুমি কই বাবা, তুমি কই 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 গো? এই ফুল গাছটাকে পুরো জড়িয়ে ফুল গাছটাকেই মেরে দিয়েছে পুঁই গাছটা।
তো আমাদের পিছনের গলিতে ফুল গাছ আছে, কারি পাতা গাছ আছে, লঙ্কা আছে, এত লঙ্কা হয় কি বলবো। তো এখানে পুঁই শাকও হয়েছে। এতদিন তো বাড়িতে ছিলাম না, আর পুঁই শাক কিন্তু আমিই খেতে ভালোবাসি। তো আজকে বাবাকে বললাম, বাবা পুঁই শাক কেটে দাও, পাড়ার দুটো কাকিমাকে দেবো আর আমরাও কালকে রান্না করব।
তাই না শোনা, আমি চান করিয়ে খাইয়ে বাবাকে ভাত দিয়ে চলে আসবো। না, এই তো, এই তো, এই তো, খিদে পেয়েছে, খাইয়ে দেবো, খাইয়ে দেবো। তো এই যে এখন খাবার দিতে যাচ্ছি, হাজবেন্ডের খাবার। যাওয়ার সময় হাঁচি দিবি? হাই ভগবান, জয় গুরু, জয় গুরু। তো হাজবেন্ড এখন খাবার দিতে যাব।
সত্যি কথা বলতে এখন মাম্মাকে বাড়িতে রেখে গেলে আমার যেন মন টেকে না। মাত্র 30 মিনিটের জন্য গিয়েছি, এসে যেন মনে হচ্ছে কখন মাম্মাকে কোলে নেবো। মাম্মাকে কোলে নিয়েছি, মাম্মাও যেমন খুশি, মামামের মাও তেমন খুশি। সত্যি সন্তান যেন কি একটা জিনিস।
করার চেষ্টা করছে, করো করো। দেখ কাশছে। আমার সোনা সোনা, এটা আমার সোনটা মনে হয়, এটা আমার কুচু কুচু বেবি, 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 এটা আমার কুচু কুচু বেবি।
দেখছি কি?
কুচু কুচু বেবি, কুচু কুচু বেবি। আবার কুচু কুচু, আমার সোনটা সোনা, আমার সোনটা মোনা, আমার কুচুমা, আমার কুচুমা, আমার কুচুমা কুচুমা,
দেখি।
কুচুমা, আমার কুচুমা, আমার কুচু কুচু বেবি, আমার কুচু কুচু বেবি।